জামা সিরা ধুতি গো, ওহো আল্লাহ আমার ভাগ্যে হইল গো আমার আল্লাহ আল্লাহ গো। কোথায় পাবো টাকা পয়সা গো, ওহো আল্লাহ কোথায় পাবো জামা গো আমার আল্লাহ আল্লাহ গো। কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ কি না দিব ওরা গো আমার আল্লাহ আল্লাহ গো।
আমি তো বান্ধব হইয়া গো, ও রহিম কি না দিব জামা গো, শুনো রহিম রহিম গো। আমায় যদি ভালো বাস গো, ও রহিম কি না দিব গুড়া গো, শুনো রহিম রহিম। কি বন্ধু, তুমি ওরকম বলছো কেন?
চাই না তোমার ভালো বাসা গো,
মনে রহিম,
ও তাজেল চাই না তোমার জামা গো, শোনো তাজেল তাজেল গো।
না না রহিম, ও কথা বলো না। আমার যে কেন তোমাকে ভালো লাগে তা আমি জানি না। আমার মনে আশা জাগে গো, ও বন্ধু বাজবো তোমায় ভালো গো, শুনো বন্ধু বন্ধু গো।
আমার দিদি শুনলে পরে গো, ও তাজেল কি না দিব জামা গো, শোনো তাজেল তাজেল গো।
কেন বন্ধু তোমার দিদি কিনে দিবে কেন? এই তুমি তুমি আমাকে ভালোবাসো, আমি আমি তোমাকে কিনে দিব বন্ধু, কথা শোনো বন্ধু।
না না তাজেল, আমি তোমাকে ভালোবাসতে পারি না তাজেল। না তাজেল, আমি তোমাকে ভালোবাসতে পারি না, কিছুতেই তোমাকে ভালোবাসতে পারি না তাজেল।
রহিম, আমি যে তোমাকে বড় ভালোবেসে ফেলেছি রহিম, বিশ্বাস করো তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
হ্যালো।
শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইরো না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইরো না।
আমি করি বন্ধুর গয়া তুমি তাজেল সর্বনাশা, এত জ্বালা আর প্রাণে সহে না, এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আর প্রাণে সহে না। শোনো তাজল গো, মন না জেনে প্রেমে মইজনা। শোনো তাজেল, আমি তোমাকে একটি বিশেষ কথা বলি তাজেল।
কি বলবে বলো?
একটি মাঝি দুটি নৌকা কি চালাতে পারে?
না, তা পারে না।
তাহলে তোমাকে আমি একটা কথা বলি,
বলো।
তোমার যদি মাঝির অভাব হয়ে থাকে তাহলে তুমি আমার সঙ্গে এসো, তোমাকে আমি দশ দশটি মাঝি এনে দেবো। কিন্তু আমার রহিমকে নিয়ে কখনো তুমি টানা হাতটা করিত না, কথাটা বলে দিলাম। চলো রহিম।
অপমান, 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 আমাকে করেছে তীব্র অপমান। না না, এই অপমান, এই অপমান আমি সহ্য করবো না। যেমন করে হোক এই ভিখারিনীর বাচ্চাটাকে আমার পথ থেকে সরিয়ে আমার পথ করব একেবারে পরিষ্কার। আর যদি না পারি তবে বৃথায় আমার নাম তাজল।
দাদা গো, ও দাদা হাসি দেখে লিতে গো, শুনো মাসি মাসি গো।
আজকে কেন হাসে দাদা গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো শোনো মাসি মাসি গো, কি জানি কি হয়েছে দাদার গো, ও মাসি বলে মারে গো শুনো মাসি মাসি গো। মাসি মাসি গো, এই গহীন বনে আমি কোথায় জরির জামা আর উড়িয়া মাছ ঘুরে আমি পাবো? মাসি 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 গো, তুমি আমাকে বলে দাও মাসি।
তুমি কোনো চিন্তা করো না পুঞ্জি, তোমাকে সব কিছু তোমার দিবে।
বাপুজি,
এখনই
আমি আছি মাইজি, তোর কি হয়েছে? আমি কি হয়েছে মাইজি?
বাপুজি,
তোকে কেউ গালি দিয়েছে না তোকে কেউ কিছু বলেছে? তুই আমার কাছে বল, আমি তোকে বল শিক্ষা দিব, চেতনতার মতো তাকে আমি ভুলিয়ে দিব।
বাপুজি, আমাকে কেউ গালিও দেয় নাই, কেউ তিরস্কারও করেনি।
বল। তাহলে তুই কাঁদছিস কেন মাইজি?
আমি যে বড় বিপদে পড়েছি বাপুজি।
কি বিপদে পড়েছিস মাইজি? তুই আমার কাছে বল।
ওই ছায়েদ বাসার পাঠশালা আমার দাদাকে ভর্তি করে দিয়েছি আমি।
হ্যাঁ,
সেখানে বলেছে জরির জামা আর উড়িয়া বাজ ঘোড়া না নিয়ে গেলে আমার দাদাকে তারা স্কুলে ঢুকতে দেবে না।
তুই এইগুলো নিয়ে চিন্তা করেছিস আর তোর চোখের পানি তুই বিদায় ফেলেছিস। তুই জানিস তোর বৃদ্ধ বাবা থাকতে তোর কোনো ভয় নেই আর তোর কোনো অভাব নেই।
শোন মাইজি, তুই আমার বাত শুনে এলো একদিন একেবারে বাচ্চা। আরে মাইজি, তুই একাবর বাচ্চার নাম শুনে এমন করলি কেন?
একা পড়বাছা বাপুজি, বাপুজি, উনি যে আমার শ্বশুর হন।
আরে মাইজি, একাবর বাচ্চা তোর শ্বশুর হয় তা আমি জানতাম না মাইজি। তুই আমার এত আত্মীয় আছিস মাইজি, তুই আমার একখানা প্যারাম।
না বাপুজি না।
চল মাইজি শোন, তাহলে আমার বাত শুনে এলো। একদিন একেবারে বাচ্চা এই জঙ্গলে শিকার করতে এসে বড্ড বিপদে পড়েছিল, তাকে আমি উদ্ধার করেছিলাম। সে খুশি হয়ে আমাকে উড়িয়াবাজ গোড়া চুরির জামা আমাকে দান করেছিল। চল মাইজি, আমি তোকে উড়িয়াবাজ ঘোড়া এবং চুরির জামা দান করব। চলো মাই, চল মাইজি।
তাই চলুন বাপুজি।